আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম শুভেচ্ছা জানাচ্ছি। এই গরমের দিনে গাছে গাছে আম ঝুলছে, তাও আবার কাঁচা আম। আর গরমেই কিন্তু সেই আম ভর্তা বা আম মাখা বা আচার খেতে মজা। এই সবুজ আমটা কিন্তু খুব বেশি সময় ধরে স্থায়ী হয় না, এরপরে দেখা যাবে যে গরম পড়েছে পেকে যাবে। তো আম মাখা খাওয়ার মজাই আলাদা। এখন কিন্তু ঘরে ঘরে এই আম মাখা খাওয়ার ধুম পড়ে গেছে। আর আম মাখা আজকে আমার ঘরে করছে, আম মাখা বলেন আর ভর্তা বলেন, আমার ছেলের বউ আলিসা। ও এই যে আমগুলো সব সালাদ কাটারে কেটে নিল। এরপরে সেখানে শুকনা মরিচ দিয়ে ভর্তা করেছে। শুকনা মরিচগুলো অনেকগুলো মরিচ দিয়েছে। এর সাথে দিয়ে দিচ্ছে বিট লবণ আর চাট মশলা, জিরার একটু গুঁড়াও দিয়ে দিয়েছে, জিরা ভেজে তেলে একটু গুঁড়াও দিয়ে দিয়েছে। এর সাথে দিয়ে দিবে এখন লেবু, বেশ খানিকটা লেবু চিপে দিয়ে দিবে। লেবুর পাতাটা হলে কিন্তু বেশি স্বাদ লাগে এবং খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো লেবুর পাতা যেহেতু এই মুহূর্তে নেই, তাই লেবু চিপে দিচ্ছে। আর বিট লবণ আর চাট মশলাটা দেওয়া হয়ে গেল। এবার সব সহকারে সে মেখে নেবে। সরিষার তেল বেশ খানিকটা দিয়ে দিল। সরিষার তেলের একটা ঘ্রাণ আসবে, খুবই মজা লাগবে। আমাকে বলেছিল যে একটু সরিষা বেটে দিতে, তা আমি বললাম একটু তেল দিয়ে দাও, আমি হাতে রান্না করছি এই জন্য আর সরিষা বাটা দেওয়া হলো না, সরিষার তেল দিয়ে দিয়েছে। বেশ পরিমাণখানি দিয়ে দিচ্ছি চিনি। আমটা এত পরিমাণে টক, ভাইরে ভাই, মানে টকে অবস্থা খুবই খারাপ। যতবারই চিনি দিচ্ছে বা ঝাল দিচ্ছে ততই আবার টক হয়ে যাচ্ছে। তো আম মাখা বা আম ভর্তা কার কার পছন্দ, আশা করছি ভালো লাগবে ভিডিওটা। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। এই তো গরমের দিনে আম ভর্তা খাওয়ার মজাই আলাদা।
ভর্তাটা হয়েছে অসাধারণ।
তো বাজারে কিন্তু প্রচুর কাঁচা আম উঠেছে। আম ভর্তা খেতে ইচ্ছে করলে বা আমের শরবত, আমের ভর্তা, আমের আচার বা আমের কি বলে ওটা আমসত্ত্ব, কাঁচা আমের আমসত্ত্ব, যদিও আমি এখনো করি নাই কিন্তু করতে চাচ্ছি। তো রান্নাঘরে মেখে নিয়ে চলে গেল বারান্দাতে। বারান্দাতে রোদের উপরে বসে আর দুই দেবর আর ভাবি মিলে এই তো এই ভিডিওটা নিয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।